নমস্কার, সবাই কেমন আছো? ঘরে বাইরের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার, বিকেল এখন ওই 4টে মতন বাজে। ছাদে একটু এসেছিলাম, জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, ওগুলোই তুলতে। চলো নিচের দিকে যাই এবার। আকাশটা কত সুন্দর। আমার রান্নাঘরে এই স্ল্যাবের কোনার দিকটায় একটা তো ওটিজি ছিল, তোমরা সবাই দেখেছো, তো অন্যরকমভাবে সাজানোও ছিল। আর অত বড় জিনিসটা তো সবসময় আমার কাজে লাগে না, তাই এখন আপাতত তুলে রেখেছি, যখন কাজে লাগবে আবার বের করব। আর সে জায়গাটায় আমি মিক্সি মেশিনটা রেখেছি, কারণ ওটা বড্ড কাজে, সবসময় কাজে লাগে। আর ওই জন্য দেখো আবার সাজানোগুলো মানে যেভাবে গুছিয়ে রেখেছিলাম সেগুলোও পাল্টে আবার অন্যভাবে রাখতে হয়েছে। আর গতকাল রাত্রিবেলায় একটুখানি মটর ভিজিয়েছিলাম, ভেবেছি আজকে একটু ঘুগনি বানাবো, ওই জন্যে দেখি এখন তো বিকেল আছে, এইসব মানে মটরগুলো সেদ্ধ করতে এটা ওটা কুটে রাখতে রাখতেই টাইম হয়ে যাবে। আর এখন আমি মটরটাকে ভালো করে ধুয়ে একটু সেদ্ধ বসিয়ে দেব। রাত পোহালেই তো মহালয়া ভোরবেলায়। আর কি অদ্ভুত দেখো, মানে দেখতে দেখতে এক বছর হয়ে গেল। গত বছর আমি মহালয়ার দিনকে বাড়িতে ছিলাম, আমি আর রুমি একসাথে মহালয়া দেখেছিলাম, সেই ভিডিও আমি গত বছর পোস্ট করেছিলাম। আর এই বছর দেখো আমি অন্য জায়গায় রয়েছি। আর যেহেতু মহালয়ার দিন ছুটি আছে মিস্টার দাসের, ওই জন্য ও আজকে রাত্রিবেলায় চলে আসবে, তাই ভেবেছি আজকে একটু ভাত না করে একটু লুচি আর ঘুগনি করে নিই। আর এই মটরগুলো কিন্তু বেশ ভালো, মানে অনেকটা ফুলে উঠেছে, মোটামুটি ওই 3টে মতন সিটি মারলে আশা করি হয়ে যাবে। আর এই প্রেশার কুকারটাও অনেক আগেকার, মানে হকিংসের একটা প্রেশার কুকার, আমার শাশুড়ির ছিল এই প্রেশার কুকারটা, তো আমি ব্যবহার করে দেখলাম এখনও ভালোই আছে, মানে একদম অল্প সিটিতে জিনিসপত্র এত সুন্দর গলে যায় কি বলবো। তো এই মটরটার মধ্যে আমি একটা আলু, মানে গোটা আলু কুটে রেখেছি, একটু চিড়ে দিয়েছিলাম, এই আলুটাকেও একেবারে সেদ্ধ দিয়ে দিচ্ছি, কারণ ওই আলাদা করে আর আলু কাটলাম না। আমি এক জায়গায় দেখেছি এরকম সেদ্ধ আলুটাকে হালকা একটু ম্যাশ করে ঘুগনির মধ্যে দিয়ে দেয়। আর কি, এর মধ্যে একটু জল দেবো, একটু নুন হলুদ দিয়ে ব্যাস সেদ্ধ বসিয়ে দেবো। ছাদের থেকে নেমে আসার পরে রান্নাঘরে এসেছি, তখনই দেখছি মানে হালকা যেন মেঘ মেঘ করেছে, তাই জন্য দেখো রোদ্দুরটাও একদম পড়ে গেছে, একদম আকাশটা মেঘলা হয়ে গেছে। কি জানি পুজোর সময় আবার বৃষ্টি টিষ্টি হবে কি না, শুনছি তো যে বৃষ্টির সম্ভাবনা আছে, যত বৃষ্টি পুজোর সময়তেই হয়, কেন আমি জানি না। এত গরম পড়েছে মনে হচ্ছে যেন মটরের জায়গায় আমিই সেদ্ধ হয়ে যাব। তার উপর আমার সামনের এই জানলাটাও খুলতে মনে নেই, আস্তে ধীরে এবার খুলবো দেখি। আর এগুলো সেদ্ধ করে একটু কিছু কাটাকুটি করে আমি চাটাও বসাবো, যেহেতু বিকেল হয়ে গেছে, ঠাম্মা একটু পরেই চলে আসবে। আমি বাবা আর ঠাম্মা এখন বসে চা খাবো, তারপর সন্ধে দিয়ে আমি রান্নাঘরে আবার আসবো।
কিছুদিন আগে আমি অনলাইন থেকে মানে অ্যামাজন থেকে পিজিয়নের ওই চপিং মেশিনটা কিনেছিলাম। খুব কাজের, মানে যে কোনো কিছু একদম মিহি কুচি চাইলে আমি ওর মধ্যে দিয়ে দিই, কি সুন্দর কুচি হয়ে চলে আসে। এই পেঁয়াজটা যেরকম দিলাম না, অনেক তিনটে পেঁয়াজ কেটেছি, তো পেঁয়াজগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি, কি সুন্দর কুচি হয়ে চলে আসলো। আর পেঁয়াজের সাথে লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। আর এখানে দিয়েছি একটা বড় সাইজের টমেটো, যেহেতু একটু বেশি পরিমাণে করব ঘুগনিটা, তাই টমেটোটাও একটা বড় সাইজেরই দিয়েছি। আর এক টুকরো লেবুও কেটে রাখছি, একটুখানি ঘুগনির মধ্যে দেবো। তো একেবারেই আমি সব কিছু কেটে কুটে রেখে দেবো, যাতে পরে আর এইসব কাটার জন্য মানে বের করতে না হয়। আর এদিকে আমার মানে মটরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখবো একটু কিছুক্ষণ স্টিমে থাক, তারপরে আমি মানে মটরটাকে ঢেলে রেখে দেবো। ব্যাস, আমার এইসব কোটাকুটি একদম শেষ হয়ে গেছে। এবার যেটা করব, ময়দা মাখবো, কারণ আগে থেকে ময়দাটা মেখে রাখলে মানে লুচিগুলো ভালো হয়। তবে জানি না আমার লুচি ফুলবে কি না, আমার লুচি গোলও হয় না, আমার লুচি ফোলেও না। খুব সৌভাগ্য থাকলে কেউ যদি বেলে দেয় তখন লুচিগুলো বেশ ফোলে। আমি কি জানি কেন আমার লুচিগুলো ফুলতে চায় না। আর আগের দিনকে মারা যখন এসেছিলো তখন লিকুইড দুধ আনা হয়েছিল, সেটা কিছুটা পরিমাণে, একদম অল্প পরিমাণে ছিল। তো ভাবলাম আমাদের বাড়িতে তো লিকুইড দুধ কেউ খায় না, তো ওইটা দিয়েই আমি ময়দাটাকে মেখে ফেলি। এই যে এখানে কিছুটা ময়ম দিয়ে দিলাম, আর একটু অল্প করে চিনি নুন সব দিয়ে ভালো করে ময়দাটাকে এখন মেখে নেব। ব্যাস, ওদিকে আমার ময়দা টয়দা সব মাখা হয়ে গেছে, ওটা কিছুক্ষণ থাক। এখন মোটামুটি 4:45 মতন বাজে, একটু পরেই আমি চাটা বসাবো। আর ঠাম্মা বললো একটু পরে আসবে, ওই জন্য পরেই বসাবো। আর এদিকে আমি এসে বিছানাটা ঝাড়লাম, একটুখানি ঘরদোরগুলো পরিষ্কার করছিলাম, তো দেখছি আলনার এই যে চালটার ওপরে বেশ একটু ধুলো জমেছে, কারণ এইটা একটু খাঁচকাটা খাঁচকাটা টাইপের চাল, তো ওই জন্য ধুলোটা একটু বেশি জমে। আমি প্রতিদিনই একটু মুছি, তবে আজকে সকালবেলায় মুছতে ভুলে গেছিলাম, তাই দাঁড়াও একটুখানি মুছে নিই, তারপরেই চা বসাতে যাব।
এই সময় গত বছর আমি বাড়িতে ছিলাম আর আমরা ভাবছিলাম যে মহালয়া দেখতে দেখতে আমরা কি খাবো অত ভোরবেলায়। আমি আর মা বাজারে গেছিলাম, নিমকি এনেছিলাম, মানে আমরা মহালয়া দেখতে দেখতে এগুলোই খাই। তো চলো চাটা বসাই, কারণ গত বছর এই সময় আমরা নিমকি কিনতে গেছিলাম, আর এই বছর আমি দেখো এখানে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না বান্না করছি, কি আর করা যাবে। চলো এখানে চাটা বসিয়ে দিয়েছি, আর এখানে 3 কাপ চা করবো, ওই যে বললাম আমি বাবা আর ঠাম্মা খাবো। আর আজকে যেহেতু মঙ্গলবার, ঠাম্মা নিরামিষ খায়, পুজো টুজো দেয় বলে, তো আমার ঘরে সকালবেলায় খেয়েছিল শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত, মানে উনি কিছু খান মানে খাবেন না, যেদিনকে এরকম পুজো নিরামিষ থাকবে পুজো করবেন, তো সেদিনকে শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খান। তো সকালবেলায় খেয়ে গেছে। আর আজকে আমি ডাল রান্না করেছিলাম, মানে মুসুরির ডাল। আমাকে ঠাম্মা বলেছিল, মানে আমি নাকি ডালটা অনেক ভালো রান্না করতে পারি, ঠাম্মার খুব ভালো লাগে। তো বলেছিল আমি দুপুরবেলায় খাবো না, কিন্তু আমার জন্য ডালটা রেখে দিস। তো আমি ঠাম্মার জন্য ডালটাও রেখে দিয়েছি, কি জানি কখন খাবে, এখনও তো ডালটা রয়েছে ফ্রিজেই ঢুকিয়ে রেখেছি, যখন খাবে একটু বের করে গরম করে দেবো। ব্যাস এদিকে আমার চা প্রায় শেষের দিকে হয়েও গেছে। আর এখন চা করে আগে যাব একটু গা ধুতে, কারণ ভীষণ গরম লাগছে। আর আমি পরে রয়েছি এই গরমের মধ্যে একটা চুড়িদার, এই চুড়িদারটাকে আমি চেঞ্জ করে আগে গাটাকে ধোবো, মানে এত পরিমাণে গরম কেন পড়েছে আমি বুঝতেই পারছি না। এদিকে ঠাম্মা আবার এসে বলে গেল যে ঠাম্মার চাটা একটু ঠাম্মার ঘর পর্যন্ত দিয়ে আসতে, কারণ ঠাম্মার কাছে দু একজন লোক এসেছেন, তো ওই জন্যে এখন ওদের সাথে কথা বলবে। তাও বাবাকে বললাম যে তুমি ঠাম্মার চাটা দিয়ে আসো, তারপর আমি আর বাবা একসাথে বসে চা খেয়ে নেব। সন্ধে এখন 6টা 10 মতন বাজে, আমার গা ধোয়া হয়ে গেছে, তাই এখন সন্ধেটাকেও দিয়ে দিচ্ছি। আর একটু আগে আমি গা ধুয়ে বেরিয়েছি, দেখি ঠাম্মা আমাকে ডাকছে, তো বলে গেছে যে আমার ডালটা আছে তো, আমার জন্য কি তুই ডাল রেখেছিস? আমি বললাম হ্যাঁ তোমার জন্য ডাল আছে। বলছে আমাকে একটু দে এখন খাবো, মানে এই সন্ধেবেলায় ঠাম্মা এখন ডাল খাবে, ভোলেনি ডালটার কথা, আমি ভেবেছি হয়তো ভুলে গেছে, তো দেখলাম নিজেই এসে মানে চাইলো। বড্ড গরম লাগছে, মানে গা ধোয়ার পরেও যেন মালুম হচ্ছে না যে আমি গা ধুয়েছি বা কিছু, ভীষণ গরম পড়েছে। এত বাজে ওয়েদার কি বলবো তোমাদের। বলছিলাম না যে একটু মেঘ মেঘ করেছে, ওই মেঘ করে যেন মানে ওয়েদারটা আরও বেশি গরম হয়ে গেছে, বিরক্তিকর একেবারে। ব্যাস আমার মোটামুটি সন্ধে দেখানো হয়ে গেছে, এখন যাই বারান্দার দিকে। আর আমার একটুখানি যেহেতু আমার ঘরে ঠাকুর এখনও পাতা হয়নি, ওই জন্যে গঙ্গার জলও নেই আমার ঘরে, তো ঠাম্মাকে বললাম যে আমাকে একটু গঙ্গার জল এনে দাও, তো ঠাম্মার তাই সেটা নিয়েই আসছে, ওই তখন এসেই মানে খাবে, ডালটা খাবে। আর আমাদের এই বক্স জানলার ভেতরটায়, মানে দাঁড়াও দেখাচ্ছি, এই যে বক্স জানলার এই যে দুটো পিলার আছে না, পিলারের এই যে এই দুটো জায়গায় এই টাইলসের কাজ এই অল্প অল্প করে বাকি আছে। এইটুকুনি কাজের জন্য আর মিস্ত্রি পাওয়া যাচ্ছে না যে এইটুখানি মানে এসে একটু করে দেবে। কীরকম দেখো পুরোটা হয়ে গেছে, ওইটুখানি জায়গায় বাকি রয়ে গেল।
আর এদিকে আকাশের দিকটায় দেখো, ওই সাইডটা কি সুন্দর হালকা গোলাপি গোলাপি আভা হয়ে রয়েছে। আর আমার ছাদের গাছগুলো দেখেছো, এখন কিন্তু নিচ থেকে অনেকটা বেশি করে দেখা যায়। আগে ছোট ছোট ছিল যেহেতু দেখা যেত না খুব একটা, এখন বেশ ভালোই দেখা যায়। গাছগুলো কিন্তু মানে টবের মধ্যে হলেও কি হবে, একটু একটু বেশ বড় হয়েছে। যাই ঘরের দিকে যাই আস্তে ধীরে, এবার রান্নাটাও বসাতে হবে। বারান্দার এই সামনেটায় বড্ড কিন্তু ফাঁকা ফাঁকা লাগে, তাই ভাবছিলাম যদি কোনো ফ্লাওয়ার ভাসে ফুল টুল দিয়ে রাখা যায় তাহলে জায়গাটা একটু ভরাটও হবে, দেখতে ভালোও লাগবে, যেহেতু একদম সামনে ওই জন্যে। আর আমার ঘরে যেরকম সানফ্লাওয়ারগুলো আছে ওই রকম বড় বড় কোনো ফুলদানির মধ্যে ফুলই মানে দিতে হবে এখানটায়। কি এনেছো দাও, কি এটা?
কই গঙ্গা জল তোমরা খাও আমার।
না এটা কি এনেছো? গঙ্গার জল। আচ্ছা আচ্ছা, চলো তোমার ডাল ঠান্ডা করেছি, দাঁড়াও বসো, আসছি। দাঁড়াও চেয়ারটা দিই, দাঁড়াও। আচ্ছা, তুমি এখন কি খাবে? তুমি এখন কি খেতে এসেছো? ডাল। কেন, আমি ডাল ভালো করি? ভালো হয়? আচ্ছা দেখি একটু। এই যে এতক্ষণ বসে বসে তোমার ডাল ঠান্ডা করে দিয়েছি, ফুটিয়ে খাও, চুমুক দিয়ে খেয়ে নাও, তারপরে মিষ্টিটা খেয়ে নিও।
আমি চলে যাবো, দেখো তোমরা এগুলো দিয়ে দাও।
হ্যাঁ তুমি খাও চুপচাপ। ভালো আছে বাবা, খাও। দুপুরবেলায় রেখেছিলাম, তুমি তো আসলে না, আমি একটু আগে ফ্রিজে ঢুকিয়েছি। হ্যাঁ ওই একটু আগে ফ্রিজে ঢুকিয়েছি। রাত্রিবেলায় লুচি করবো, খাবে? খাবে তো?
একটা
একটা খাবে, তোমাকে বিশ্বাস নেই, এখন খাবে বলো, তারপর আর খাও না। আচ্ছা দেবো। ঘুগনি খাবে? খাবে না? আচ্ছা একটা লুচি খাবে?
আমি শুধু।
আচ্ছা ঠিক আছে। ব্যাস ঠাম্মা খেয়ে দিয়ে চলে গেছে। আবার যখন রাত্রিবেলায় লুচি করব তখন আসবে। ঠাম্মাকে একটু আগে আগেই লুচিটা করে দিয়ে দেবো, ওই 8:30টার দিকে দিয়ে দেবো, কারণ আজকে ও বললো ওর আসতে অনেকটা দেরি হবে, প্রায় 10টা বেজে যাবে। তাই জন্য এখন 7টা 10-15 মতন বাজে, এখনই আমি রান্নাটা বসিয়েছি। আর যদি আর একটু আগে আসতো তাহলে ওই 6টা 6:30টার মধ্যে রান্না বসিয়ে দিতাম। আর এদিকের ময়দাটা দেখো কতটা নরম হয়েছে, আরও কিছুক্ষণ থাক চাপা দেওয়া। এই তো এখন রান্নাটা বসিয়ে দেবো। সর্ষের তেল দিয়েই করব, তাই তেল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণেই আজকে তেল দিয়ে করব, যেহেতু রাত্রিবেলায় ঘুগনি মানে বেশি রিচ করলে মানে অসুবিধা হতে পারে গরমের মধ্যে। তো এখানে তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা আর অল্প কটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচা লঙ্কার পেঁয়াজটা কাটা ছিল এটাও দিয়ে দিলাম। আর এই যে কড়াইটা দেখছো না, এই কড়াইটা কিন্তু আমি এখানে এসে কিনেছিলাম, মানে দুটো কড়াই কিনেছিলাম, এরকম একটা ছোট সাইজের আর সেম এরকমই এর থেকে অনেকটা বড় সাইজের, মানে ওটাই মাঝে মাঝে আমি মাংস করি, ওই যে আগের দিন ভিডিওতে দেখলে মাটনটা করেছিলাম ওই কড়াইটা। আর এই যে এখন দেবো আদা রসুনের পেস্ট। এই আদা রসুনটাও আমি গতকালকে বেটে রেখে দিয়েছিলাম। এরকম বেশ আমি অনেকটা করে বেটে রাখি, সুবিধা হয়, যখন তখন নিয়ে নিতে পারি, নইলে আবার আদা রসুন ছাড়াও সেগুলোকে বাটো খুব ঝামেলা।
রাত পোহালেই কাল ভোরে মহালয়া, আর পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা হচ্ছে কালকে থেকেই। আর আমাদের এখানে মহালয়া মানেই কিন্তু, মানে আমাদের এখানে কেন, আপামর বাঙালির কাছে মহালয়া মানেই পুজো শুরু। আর মহালয়া থেকে পঞ্চমী পর্যন্ত যে দিনগুলো থাকে সেগুলোই যেন বড্ড বেশি ভালো লাগে। তারপর থেকে হুট করে কিভাবে যে দিনগুলো কেটে যায় বোঝাই যায় না। আর এখানে মিস্টার দাস প্রত্যেক বছর যায় গঙ্গা স্নানে, এখান থেকে ঠাম্মা ঠাম্মারাও নাকি যায় আমি শুনেছি। তো এইবার ঠাম্মা যাবে না, ঠাম্মার শরীরটা তো খুব একটা ভালো না, বয়স হয়েছে ওই জন্যে। তো আমাকে যাওয়ার কথা বলেছে মিস্টার দাস ওর সাথে সকালবেলা, একদম ভোরবেলায়। তো ঠাম্মা শুনে বলছে যে না, আমাদের যেহেতু বিয়ের 1 বছর হয়নি তাই জন্য আমাদেরকে গঙ্গা স্নানে যেতে বারণ করেছে। বললো যে 1 বছর না হলে নাকি গঙ্গা স্নানে যেতে নেই, হয়তো কোনো কারণ আছে। তো এইবারে ও যাবে না আর আমিও যাব না। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার মশলা কষানো হয়েও গেছে, আর আমি মটরগুলোকে দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে ফুটতে দেবো। আর ওই যে আলুটা রেখেছিলাম, এই যে হাত দিয়ে একটুখানি ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে কি হয় বলো তো, ঘুগনিটা একটু গাঢ় গাঢ়ও হয়, খেতেও ভালো লাগে। আর এই দিকে আমি দিয়ে দেবো ডিম সেদ্ধ। আমার বরের মানে খাওয়া দাওয়ার সাথে একটু ডিম সেদ্ধ না হলে মোটেই হয় না। আর ওর জন্য আর আমার জন্য দুটো করে ডিম দেবো। আর এই যে বাটিটাকে চিনতে পারছো, ওই যে প্রথম দিন আমি এখানে এসে যে ব্লগটা বানিয়েছিলাম, ওখানে এই বাটিটার মধ্যে পায়েস রান্না করেছিলাম। এই বাটিটা মানে এখানে বিয়ের পরে আমার কেনা প্রথম মানে বাসন। আর ভিডিওতে বাটিটাকে এইটুকু দেখতে হলে কি হবে, এই বাটিটা কিন্তু বেশ খোল আছে, মানে 2-3 জনের ডাল হামেশাই এর মধ্যে ধরে যায়। আর এদিকে দেখো ঘুগনিটা ফুটে গেছে, এর মধ্যে আমি দেবো একটুখানি ধনে পাতা। এই ফ্রিজে কয়েকটা পড়েছিল তাই ভাবলাম ঘুগনির মধ্যেই দিয়ে দিই। আর এই তো, আর সামান্য একটু দেবো গরম মশলার গুঁড়ো, ব্যাস নাবিয়ে ফেলবো। তারপরে এই যে ঘুগনিটা এবার অফ মানে নাবিয়ে রাখবো অফ করে। এদিকে ডিমটাও হয়ে গেছে, খাওয়ার সময় ঘুগনিটা একটু বসে যাবে, এখন পাতলা হলে কি হবে। রাত্রির এখন প্রায় 10টা 5-10 বাজে। এখন আমরা মানে আমি আর মিস্টার দাস খাবো, খেতে বসবো। এদিকে দেখো ফোলা চ্যাপটা মিলিয়ে এই কটা লুচি বাকি ছিল আমি ভেজে নিয়েছি। আর বাবার আর ঠাম্মার আগেই খাওয়া হয়ে গেছে। ঠাম্মা দুটো লুচি খেয়েছে ডিম সেদ্ধ দিয়ে, মানে এটা অবাক কাণ্ড, ঠাম্মা কিন্তু খায় না রাত্রিবেলায়। যাই হোক, এখানে ওরটা বেড়ে নিচ্ছি। আর জানি না কেন আমার লুচিগুলো দেখো ফুললো না, মানে একটা দুটো ফুলেছে, বাদ বাকিগুলো এরকম মিডিয়াম মিডিয়াম ফুলেছে, ফুলকো ফুলকো হয়নি। সে যাই হোক, আর ও অফিস থেকে এসে এখন গেছে স্নান করতে। আর আমি ঘুগনিটা একটু গরম করে নিয়েছিলাম, কারণ অনেকক্ষণ হয়ে গেছে তো একটু ঠান্ডা হয়ে গেছিলো। তো এই তো, আর এদিকে দেখো পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওর মধ্যে কিন্তু নুন আর লেবুর রসটাও আমি দিয়ে রেখেছিলাম, কারণ খেতে ভালো লাগবে ওই জন্যে। এই যে আমাদের খাবার দাবার মোটামুটি বেড়ে নিয়েছি, এবার ওর থালাটা ওকে দিয়ে আসবো ঘরে, আমিও খেয়ে নেব। আর কাল সকালবেলায় মহালয়া, মহালয়ার দিনটা তোমাদের অনেক সুন্দর কাটুক, ভালো কাটুক, শুভ মহালয়া আগাম জানিয়ে রাখলাম। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।